থাইল্যান্ড বাড়াবার তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি আজ আমি সুদীপ্তা আপনাদের সামনে। ব্যাংকক থেকে মোটামুটি 160 কিলোমিটার দূরে অবস্থিত পাটায়া সিটি, যা সমুদ্রের তীরে অবস্থিত একটি অসাধারণ শহর। আমার আগের দুটি পর্বে দেখিয়েছি যে ব্যাংকক এয়ারপোর্ট থেকে কিভাবে পাটায়া এলাম আমরা, আর তারপর কোন হোটেলেই বা উঠলাম সেই হোটেলের রিভিউ। আজ দেখাবো পাটায়া শহরে আমরা কিভাবে ঘুরে বেড়াবো আর কিভাবেই বা এনজয় করব এর বিভিন্ন জায়গা। পাটায়া শহরে পকেট ফ্রেন্ডলি ওয়েতে ঘুরে বেড়াবার শ্রেষ্ঠ জিনিস হলো এই টুকটুক। এই টুকটুকের মধ্যে মোটামুটি 10 থেকে 15 জন লোক অনায়াসে চড়ে পড়তে পারে এবং পাটায়া শহরের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব কম খরচে, মানে ওই 10 ভাট থেকে 30 ভাটের মধ্যে পার পার্সন আপনি পৌঁছে যেতে পারবেন। সেইভাবেই টুকটুকে চড়ে আমরা চলে এসেছিলাম একদিন বেলার দিকে ওয়াকিং স্ট্রিট। এখন আপনারা ভাববেন যে পাটায়াতে ওয়াকিং স্ট্রিটে লোকে আসে এখানকার বিখ্যাত নাইট লাইফ দেখার জন্য, তাহলে আমরা দিনের বেলায় এসেছি কেন? ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে ট্রাভেল করলে নাইট লাইফের প্রতি কিন্তু বিশেষ আকর্ষণ থাকে না, সেই জন্যেই আমরা দিনের বেলায় চলে এসেছি ওয়াকিং স্ট্রিটে। বেশিরভাগ পাব এবং নাইট ক্লাবই কিন্তু দিনের বেলা বন্ধ থাকে। এই একটা ছোট্ট পাব দেখলাম দিনের বেলাতেও খোলা রয়েছে এবং লাউড মিউজিক চলছে, তার সঙ্গে চলছে বিলিয়ার্ড খেলা, তার সঙ্গে পানীয় সার্ভ করা হচ্ছে। পাটায়াতে এসে আপনি যদি সেফলি নাইট লাইফ এনজয় করতে চান তাহলে এই ছোট ছোট ওপেন পাবগুলোই কিন্তু বেস্ট। যেগুলো বড় নাইট ক্লাব রয়েছে এবং ক্লোজড, সেখানে কিন্তু অনেক রকমের অ্যাক্টিভিটি চলে, সেগুলো আর না হয় আজকের ভিডিওতে নাই বা বললাম। আর একটা ছোট্ট টিপস দিয়ে রাখি, পাটায়াতে এসে এই ওয়াকিং স্ট্রিটে যখন সন্ধেবেলায় আপনি বেড়াতে আসবেন নাইট লাইফ দেখার জন্য, অবশ্যই আসবেন ছোট গ্রুপে। একা এখানে বেড়াতে আসা কিন্তু বেশ বিপজ্জনক হতে পারে। আর পকেটেও কত থাই ভাট আপনি ক্যারি করছেন সেটাও হোটেল থেকে ভালো করে গুনে নিয়ে আপনার বাজেট অনুযায়ী সেটুকুই রাখবেন, কারণ যদি বেশি রাখেন তাহলে কিন্তু বেশি খরচা করে ফেলতে পারেন। এবার আসি পাটায়াতে এসে এই ওয়াকিং স্ট্রিটের নাইট লাইফ ছাড়াও আর কি কি রয়েছে। রয়েছে আমাদের মতো ফ্যামিলি পার্সনদের জন্য অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি। এখানকার দুটি বিখ্যাত বিচ হলো পাটায়া বিচ আর জোমটিয়ান বিচ। জোমটিয়ান বিচেই আমরা যেহেতু হোটেল নিয়েছি সেই জন্য আমরা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করার জন্য চলে এসেছি জোমটিয়ান বিচে। এখন চলছে প্যারাসিলিং। দেখুন, প্যারাসিলিংয়ে পার পার্সন মোটামুটি 800 থেকে 1000 ভাট খরচা আছে। জোমটিয়ান বিচ একটু এক্সপেন্সিভ, সেই জন্য এখানকার অ্যাডভেঞ্চার স্পোর্টসের রেটও কিন্তু পাটায়া বিচের তুলনায় একটু বেশি।
পাটায়াতে এসে কোরাল আইল্যান্ডে গেলেও কিন্তু আপনি সেখানে গিয়ে অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাক্টিভিটি করতে পারেন। সেটা করার জন্য আপনাকে যেতে হবে পাটায়া বিচে, যেটা ওয়াকিং স্ট্রিট থেকে মাত্র 10 মিনিট হেঁটেই আপনি পৌঁছে যাবেন। আমরা এই জোমটিয়ান বিচে এতটাই রিল্যাক্সড ফিল করেছিলাম আর এতটাই ভালো লেগেছিল আমাদের, আমরা কিন্তু অন্যান্য যে স্পটগুলো এখানে আছে, কয়েকটি বুদ্ধিস্ট টেম্পল, ইভেন কোরাল আইল্যান্ডও কিন্তু আমরা যাইনি। ইটসেলফ পাটায়া শহরে এবং এই জোমটিয়ান বিচের আশেপাশেই এত ভালো লাগার জায়গা রয়েছে যে 3 দিন আমরা পাটায়াতে ছিলাম, একটি বারের জন্যেও কিন্তু আমরা বোর ফিল করিনি। এই সমুদ্রটি দেখছেন, এটি হলো গালফ অফ থাইল্যান্ড। এই সমুদ্রটি সাউথ চায়না সি এবং ইন্ডিয়ান ওশানের সঙ্গে যুক্ত। ঠিক গোয়ার মতোই এখানে অসংখ্য অ্যাডভেঞ্চার স্পোর্টস অ্যাক্টিভিটি রয়েছে, স্পিড বোটিং রয়েছে, প্যারাসিলিং, এছাড়া জেট স্কিও রয়েছে। আমরা প্যারাসিলিং করেছিলাম আর তার সাথে জেট স্কিইং, এবং দুটো মিলিয়ে আমাদের খরচা পড়েছিল মোটামুটি 2000 ভাট। আপনি যদি অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস না করতে চান তাহলে এই সি বিচে চেয়ার ভাড়া নিয়ে বসে বসে কোকোনাট ওয়াটার খেতে খেতে এনজয় করতে পারেন অন্য মানুষদের অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি। সেটাও কিন্তু একটা দারুণ রিল্যাক্সেশন। কাজের চাপে ব্যস্ত মানুষেরা যখন কোথাও বেড়াতে আসেন তখন আমার মনে হয় হেকটিক সাইট সিইংয়ের ট্যুর না রেখে রিল্যাক্স করার জন্যেও কিন্তু একদিন, দুদিন কিংবা 3 দিন রাখা উচিত। না হলে বাড়ি ফেরার পর সেই ফ্রেশ ভাবটা থাকে না, একটা ক্লান্ত ভাব চলে আসে আমাদের মধ্যে। সেইভাবেই এবারের থাইল্যান্ড ট্যুরটাকেও কিন্তু আমরা সাজিয়েছিলাম যাতে বাড়ি এসে মনে না হয় যে আমরা প্রচণ্ড ক্লান্ত। এই অ্যাডভেঞ্চার স্পোর্টসের রেটগুলো কিন্তু পরিবর্তনশীল, মানে আপনারা কিন্তু অনায়াসেই বার্গেন করে নিতে পারেন এই এজেন্টসদের সাথে। আমাদের কাছ থেকেও ইনিশিয়ালি 1100 ভাট চাওয়া হয়েছিল এই প্যারাসিলিংয়ের জন্য, কিন্তু শেষ পর্যন্ত আমরা 800 ভাট দিয়েছিলাম। আর এই যে দেখছেন জেট স্কিইং করেছিলাম, আমরা তিনজনে একসাথে একটি জেট স্কিতে উঠেছিলাম, সেটি বড় সাইজের জেট স্কি, এবং তাতে আমাদের খরচা পড়েছিল 1100 ভাট। আর ছোট জেট স্কি যেগুলোর ক্যাপাসিটি দুজন, তাতে খরচ পড়বে 800 ভাট। এই দেখুন মাছগুলো উঠে এসছিল একদম পায়ের ওপর। সঙ্গে যদি থাকে গুগল ম্যাপ, তার সঙ্গে Grab App, আর এই টুকটুক, তাহলে জমে যাবে পাটায়া। খুব কম খরচেই কিন্তু আপনি পাটায়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াতে পারেন এই টুকটুকে চড়ে। আর সব সময় কিন্তু অ্যাভেলেবেল এই বিচের পাশ দিয়ে টুকটুক গাড়ি। সেই জন্য ট্যাক্সি বুক না করে, অযথা পয়সা নষ্ট না করে থাইল্যান্ডের ইউনিক পাবলিক ট্রান্সপোর্ট টুকটুকে করে ঘুরে বেড়ান এপাশ থেকে ওপাশ। অনেক টাকা খরচ করে হেকটিক সাইট সিইংয়ের ট্যুর না রেখে আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে বেছে নিন এই জমটিয়ান বিচেরই কোনো একটি জায়গা এবং সারাটা দিন আপনি অলসভাবে কাটিয়ে দিতে পারেন সমুদ্র তটেই। সঙ্গে অবশ্যই চাই সি ফুড আর তার সঙ্গে পানীয়। আমাদের এই রিল্যাক্সিং পাটায়া ট্যুর আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন আমাকে কমেন্ট করে। আর সি ফুড, তার তো তুলনাই হয় না থাইল্যান্ডে এলে। যদিও আমাদের সি ফুডে অ্যালার্জি আছে বলে আমরা খেতে পারিনি, তবে এখানকার বেকড স্যামন এবং অন্যান্য জিনিস যেমন স্কুইড, অক্টোপাস, আরও যে বিভিন্ন আইটেমস, লবস্টার ইত্যাদি আপনারা অনায়াসেই পছন্দ করে দিতে পারেন। তারা ম্যারিনেশন করেই রেখেছে, আপনি পছন্দ করে দিলে সেগুলোকে কুক করে আপনাদের সার্ভ করবে। সূর্যাস্তের সময় এই জমটিয়ান বিচে আমাদের অসাধারণ কিছু বিকেল কেটেছে। আমরা কিন্তু সারা দিনের হেকটিক সাইট সিইং করিনি এই পাটায়াতে এসে। আপনারা অবশ্যই করতে পারেন, তার জন্য বিভিন্ন প্যাকেজ অ্যাভেলেবল রয়েছে। Klook অ্যাপের মাধ্যমে আপনারা কিন্তু এখানকার বিভিন্ন দর্শনীয় স্থানের টিকিট অগ্রিম কেটে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখছি। ভালো থাকবেন সকলে। পরবর্তী পর্বে দেখাবো আমাদের ব্যাংকক ঘুরে বেড়ানোর অভিজ্ঞতা, তাই দেখতে হবে Travel Therapy by Sudipta. Like, share এবং সাবস্ক্রাইব করে আমাকে মোটিভেট করতে ভুলবেন না যেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, দেখতে থাকুন Travel Therapy by Sudipta.